কোরবানি কিন্তু খুব দামি এবাদত কে যে ফাঁকি দিল হুজুর খালি বলল যে ভাগে কর আবার কে বলছে কে বলছে ভাগে চলবে না এমন ঝাঁকি মারছে হুজুরও যে বলছে যে কে বলছে ভাগে চলবে না ফাটিয়ে দিচ্ছে একবারে হুজুর আল্লাহর হস্তে আমি কোনোদিন ফাটাইনি ভাই হবে আমি বলেছি প্রত্যেকটা পরিবারের জন্য একটা কুরবানি অন্তত দিতে হবে হয় গরু না হয় খাসি না হয় ছাগি না হয় ভেড়া ভেড়ি একটা কম দামে নিচে থাকি আর আপনারা যারা ক্ষুদ্র কালীগর বড় কালীগর বসবাস করেন ধনী মানুষ আছেন চারটা মাসটা দশটা বারোটা করে জয় করবেন মানুষের খাবে নিয়ে যাবে দু চার পাঁচ লাখ টাকা খরচ করবেন টাকা রেখে গিয়ে কি করবেন ছেলে মেয়ে খালি ভাগ করে নেবে মারামারি করে প্রয়োজনে মামলা করে তো গাইবান্ধা রংপুরে বাড়ি তো বোনের আগে ভাগ দেয়নি তখন মামলা করে দিয়েছে তো কাঠগড়াতে বোন একদিকে আছে ভাই একদিকে আছে কি ব্যাপার ওরা তো বাপের জমি ভাগ পাইনি তখন মামলা করেছে এটা হলো সম্পদের ফলাফল কুরবানি করে টাকা কমিয়ে দেন চারটা পাঁচটা দশটা বারোটা কোরবানি দেন ভাগের পথেই যায় না কার হালাল কার হারাম কেন ওগুলো করতে যাবে যতই জোরে বলুক হুজুর হুজুর হুজুরের কণ্ঠের চোটে ভেসে যাবেন না কুরবানি খুব দামি আল্লাহর কাছে খুব সন্তুষ্টপূর্ণ আমরা গোস্ত খেতে পাই এটা আল্লাহর একটা দয়া আমরা গোস্ত খেতে পাই এটা কি আল্লাহর দয়া আগে কুরবানির পশু কি হতো জলে যেত তো আল্লাহ দয়া করে ওটাকে আটকে দিয়ে আমাদের খাওয়ার জন্য দিয়ে দিয়েছে এটা মূল ব্যাপার নয় আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি দিলাম এইটা হলো মূল ব্যাপার আচ্ছা ফিরে যাই মানে জলহিজ্জা মাসের প্রথম দশ দিন কুরবানির মাসের প্রথম দশ দিন রামাজানের শেষের দশ দিনের যে দামি মানে আল্লাহর নবী যখন বলেছেন আহবুল আমাল ইলাইয়ে ইল্লাহ taala আল্লাহর নিকটে জুলহিজ্জার প্রথম 10 দিনের ইবাদত দুনিয়ার সব কিছুর চেয়ে উত্তম তখন সাহাবিগণ বললেন জিহাদের চেয়ে উত্তম? তখন রাসূল বললেন হ্যাঁ জিহাদের চেয়ে উত্তম। তখন বিদ্যানগণ ভাবতে লাগলেন আচ্ছা যেহাদের চেয়ে উত্তম হলো সবকিছুর চেয়ে উত্তম হলো তো রামাজানের শেষ দশকের চেয়েও কি উত্তম রামাজানের শেষ দশক তো আল্লাহ রসোল একবারে প্রস্তুতি কম খাও কম ঘুমাও কম কথা বলো ব্যবসা বাণিজ্য কমাও তসবি তাহালির জিগরাজকার সারা রাজ জেগে থাকো আটরেখা তারাবি পড়ো দীর্ঘ রাত করো দীর্ঘ সিজা করো দীর্ঘ রুকু করো ঘণ্টা ঘণ্টা কান্নাকাটি করো এবাদত করো খুব সব সময় জেগে থাকো আল্লাহ রাসুল নিজে জাগলেন পরিবারকে জাগালেন রাত জেগে থাকলেন মহাররামের দশ তারিখে যত রামাজানের শেষ দশকে যত চেষ্টা করতেন কখনও তা চেষ্টা করতেন না তো এগুলো তো অনেক হাদিস তো মহাজুল হির্জার প্রথম দশের ব্যাপারে যে বললেন সবচেয়ে ভালো তাহলে কি রামাজানের শেষ দশকের চেয়ে জুল হিজ্জার প্রথম দশক বেশি দামি তখন বৃদ্ধাঙ্গন বলছেন যে হ্যাঁ কেন বলছি রামাজানের শেষ দশকে একটাই জিনিস আছে সেইটা হলো লাইলাতুল খাতশ আর জুল জুলহিজাতে তিনটা আছে এক হজের দিন আছে দুই আরাফার দিন আছে তিন কুরবানি আছে তিনটা বড় এবাদত তার একটি গুরুত্বপূর্ণ শলাথ হচ্ছে ঈদের সলাত জরাসুল সাল্লাম নিয়মিত আদায় করতেন আর বিভিন্ন সময়ে বলেছি ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত হল সলাদ এই জন্য ভিন্ন ধরনের যে সলাদ যদি না থাকে বা কবুল না হয় তাহলে মানুষের অন্যান্য সব ইবাদত বাতিল হবে আর সলাদ যদি কবুল হয় তাহলে আর যত মানুষের জীবনে ইবাদত আছে সেগুলো কবুল হবে তাহলে সলাাতই মূলত আসল মানুষের জীবনে যেটা সবচেয়ে জরুরি কাজ মানুষের জীবনে এর চেয়ে কোনো জরুরি কাজ নেই সেটা হলো সলাত আমরা বিভিন্ন সময় বলেছি যে ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত হলো সে রোজা সেন এই জন্য ভিন্ন যে এর কিছু মান মর্যাদা আছে যা অন্যান্য ইবাদতের মধ্যে নেই তার একটা হলো এই যে দুনিয়াতে যত ইবাদত আছে সব ইবাদতের নেকি আছে দুশো পাঁচশো বিশ পাঁচ যেমন আপনার কেউ যদি কোরআন মাজিদের একটা আয়াত পড়ে একটা অক্ষরে দশ নেকি কেউ যদি জানা যায় যায় তাহলে এক কেরাত নেকি মাটি দেওয়া পর্যন্ত থাকলে দুই কেরাত নেকি এক কেরাত হলো অহুধ পাহাড়ের সমান ওহুধ পাহাড় হলো চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত আছে তা মানুষ জানে না তো সব সবে নেকি পাওয়া যায় কিন্তু স্যাম পালন করে এরকম কোনো নেকি নেই সিয়ামের বিনিময় হলো জান্নাত আর সব এবদতি আল্লাহ ফেরেশতাকে লিখতে বলেন সেটা দান হোক হজ হোক সলাত হোক যেটাই হোক কিন্তু স্যামের রোজার নেকি আল্লাহ ফেরেশতাকে লিখতে বলেন না আল্লাহ তালা বলেন ফাইন লিওয়ানা জিবেই সিএম আমার ব্যাপার প্রতিদান আমি দিব তিনি নিজের জন্য নিলেন বললেন ব্যাপার প্রতিদান আমি দিব রোজা আমার ব্যাপার প্রতিদান আমি দিব আবার এক সময় বলেছেন যে সিএম এমন ইবাদত যার সমপর্যায়ের এবাদত পৃথিবীতে নেই ধরেন এটা শ্যাম তো আমরা এক মিনিটের জন্য বলি এটা সলাৎ নামাজ তো যদি বলি যে সলাতটা শ্যামের সমপর্যায়ের তো কথাটা ঠিক হবে না কেন শ্যামের সমপর্যায়ের এবাদত দুনিয়াতে নেই তো কেউ যদি বলি যে আব্দুল রেব অনেকদিন বলেছেন ইবাদতের জগতে সবচেয়ে পাওয়ারফুল শক্তিশালী ইবাদত হলো দান তো দান শ্যামের মতো সমপর্যায় না শ্যাম এমন একটা ইবাদত যার সমপর্যায়ের ইবাদত পৃথিবীতে নেই শ্যাম একটা ভিন্ন ধরনের ইবাদত আসা যে নফল শ্যাম পালন করতে গিয়ে সওয়ালের সিয়াম রাখছেন বা রাখবেন এই জন্য ইনশাল্লাহ এই জন্য যে শ্যামের মর্যাদা উল্লেখ করতে গিয়ে আল্লাহ নবী বললেন মান সামাইয়া মন ফি সাবিল্লা সাবিনা খারিফা কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন শ্যাম থাকে তাহলে তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দেওয়া হবে একবার বললেন কেউ যদি একদিন সিয়াম থাকে তাহলে তাকে জাহান নাম থেকে একশো বছরের পথ দূরে সরে দেওয়া হবে আর একবার বললেন কেউ যদি থাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তাহলে তাকে থেকে বছরের দূরে সরে আবার মূল কথায় ফিরে যায় তো এখন শ্যাম পালন করে নেকি হলো না জাহান্ন থেকে জাহান নাম থেকে সরে গেল জাহান্নাম থেকে সরে গেল এটা হলো বিনিময় তো ফরজ সিয়াম চলে গেছে নফল সিয়াম আছে আফজালু সিএম মাজান শহরুল্লাহ মোহারাম ফরজের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিয়াম হল মোহরামের সিয়াম মহারামের দুই দিন সিয়াম সিএম বলেন আর বাহ সাল্লাম চারটা জিনিস আছে আল্লাহ কখনো ছাড়তেন না এক আমি আসুরা মহারামের সিএম মহারামের দশ তারিখের সিএম দুই আশরা আসরা এক থেকে নয় পর্যন্ত সিএম যেটা এই মাসের পরই আসবে জুল এক থেকে নয় পর্যন্ত সিয়াম তিন মিনকুল সাহারিন প্রত্যেক মাসে তিন দিন সিএম চার রেকাত সন্ন্য এই চারটে জিনিস আল্লাহ কখনো ছাড়তেন না সিরিয়াল দিতে পারবেন না মনে হয় দেখি এক মহারমের দশ তারিখের সেম দুই এত তাড়াতাড়ি ফজরে চলে গেলে কেন জিলহাজ মাসের এক থেকে নয় পর্যন্ত সেম তিন প্রতি মাসে তিন দিন সিএম মনোযোগ সহকারে থাকতে হবে আই এম এ বীজ চার ফজর উদ্দিন একাত এই চারটে জিনিস আল্লাহ নবী কখনো ছাড়তেন না বলে হাফসার জিয়াল্লাহ তালা আনহা বলেন নফল সিয়াম মহরমের সিয়াম কদিম নবী সাল্লাহ সাল্লাম দিনা আল্লাহ রসুল মক্কা থেকে মদিনে আসলেন অজাদ আল ইহুদা এসমুনা এমা তো ইহুদিদের দেখলেন যে ওরা মহরমের দশ তারিখে সিয়াম থাকছে তিনি বললেন মাহাজ আল ইয়ম আল্লাহ সুমুনা আচ্ছা এই এটি কিসের সিয়াম তোমরা মহারমের দশ তারিখে শ্যাম থাকো কেন এটা আমাদের নবী বললেন ইহুদিদেরকে কোথায় মদিনে আল্লাহর নবী মক্কা থেকে মদিনে এসে দেখলেন যে মদিনের ইহুদিরা মহারমের দশ তারিখে সেম থাকে তাহলে নবী বলে এটা কিসের সেম তোমরা থাকো তো ওরা বলল যে হাজল ইয়ং ইয়ম না দিন আরে এটা জানেন না এটা তো অনেক বড় দিন এটা অনেক বড় বিশাল দিন আঞ্জাল্লাহ তালা ফিহে ফেরা মৌসা ও কাউমাহ এই দিনে আল্লাহ মোসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন এই দিনে ফেরাউন এবং তার সম্প্রদায়কে সাগরে ডুবিয়ে দিয়েছে তখন মূসা বললেন যে তুমি এত বড় কাজ করলে এইভাবে বাঁচালে আমাকে আর এইভাবে ফেরাও ডুবিয়ে দিলে তা আমি কি করে শুক্রিয়া আদায় করি যাক আমি আজকে সিএম থাকলাম মহরমের দশ তারিখ আমি সিএম থাকলাম এইটে সিএম আমরা এই কারণে রাখি এইটা আমাদের শুক্রিয়ার দিন বলেন তো তাহলে মহারমের দশ তারিখ কিসের দিন হলো শুক্রিয়া আদায়ের দিন তখন আল্লাহ রসুল বলছেন নাহানো আহাক্কা আউলা বেমুসা মিনকুম আরে শোনো তোমরা মশার সন্ন্য পালন করার ব্যাপারে যে হক রাখ আমরা তার চেয়ে বেশি রাখি অতএব আমি মহরমের দশ তারিখে শ্যাম থাকলাম সাহাবিগণ তোমরাও থাকো যেমন বলেছেন যে তোমরাও থাকো তেমনি সাহাবিগণ বলছেন বলেন কি আমরা শ্যাম থাকবো মানে এটা তো ইহুদিদের বড় দিন এটা তো খ্রিস্টানের বড় দিন আর আপনি আমাদেরকে দিন রাত বলছেন যে ওদের বিরোধিতা করতে হবে আমরা মহারামের দশ তারিখে শ্যাম থাকলে এটা বিরোধিতা হলো না অনুকূলে হলো অনুকূলে হলো আমরা কেন শ্যাম থাকবো তখন আল্লাহ রসুল বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে লাইন বাকাই তো না কাবেল শোনো সামনে বছর যদি আমি বেঁচে থাকি তাহলে নয় তারিখ ও শ্যাম থাকবো নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে শুক্রিয়া তাহলে মহরমের শ্যাম কটা হলো একটা হলো সুক্রিয়া আর একটা হলো বিরোধিতা মহরমের শ্যাম থাকতে হবে বলেন আমি রসুল বলেন্লাহ আল্লাহনবী বলছেন আমি আশা করছি এক একদিন সিয়াম থাকলে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে দুই দিন সিয়াম থাকবে মহরমের দুই দিন সিয়াম থাকলে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে আরাফা রাসুল সাল্লাহ আল সাল্লাম বলেন সেএম ইয়ামে আরাফা আহাতে আইকার ফিনান্স আলাতি কাবলা ও সনাত আলাতি বাদ অব কেউ যদি আরাফার একদিন সেএম থাকে তাহলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে আরও পাওয়ার ভিন্ন যদি কঠিন পাওয়া